শত্রু কারা? যে সমস্ত অমুসলিম আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায়, যে সমস্ত অমুসলিম আমাদের ভূখণ্ড থেকে আমাদেরকে তাড়িয়ে দিতে চায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এবার ভারতকে নিয়ে কঠিন হুঙ্কার দিলেন ডক্টর মিজানুর রহমান আজহারী। বাংলাদেশকে নিয়ে যে কোনো রাষ্ট্র, যে কোনো বিধর্মী বাংলাদেশকে ধ্বংস করার জন্য, বাংলাদেশকে দখল করার জন্য চক্রান্ত করবে, ওই দেশের জন্য, ওই দেশের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে যাব জিহাদ করার জন্য। হ্যাঁ প্রিয় দর্শক, এমনই হুঙ্কার দিয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব। লালমনিরহাট ডক্টর মিজানুর রহমান আজহারী মাহফিলের মধ্যে লক্ষ লক্ষ জনতার মাঝে সেই ঘোষণা দিয়েছেন, আমাদের জন্য সাধারণ হিন্দু যারা আছে তারা আমাদের দুশ্মন নয়, সাধারণ বৌদ্ধ খ্রিস্টান যারা আছে তারা আমাদের দুশ্মন নয়, তারা আমাদের দুশ্মন নয়। দুশ্মন হচ্ছে যারা আমাদের বাংলাদেশকে নিয়ে চিনিমিনি খেলে, যারা আমাদের বাংলাদেশকে নিয়ে চক্রান্ত করে, যারা আমাদের বাংলাদেশকে দখল করতে চায়। হ্যাঁ প্রিয় দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারীর সেই ঐতিহাসিক ভাষণটা, সেই ঐতিহাসিক কথাগুলো যদি আপনি শুনে না থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই বুঝতে পারবেন ডক্টর মিজানুর রহমান আজহারী কি কথাগুলো বলেছেন। হ্যাঁ প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা একটু শুনে আসি ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের কথাগুলি।
এই লালমনিরহাটের ভাইয়েরা শোনেন, শত্রু কারা? যে সমস্ত অমুসলিম আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায়, যে সমস্ত অমুসলিম আমাদের ভূখণ্ড থেকে আমাদেরকে তাড়িয়ে দিতে চায়, যে সমস্ত অমুসলিম আমার ধর্ম নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে চিল্লায় বলেন ঠিক কিনা, তারা আমাদের শত্রু। সাধারণ অমুসলিমরা আমার শত্রু নয়। এই যে হিন্দুরা থাকে এরা আমার ভাই, বৌদ্ধরা আমার ভাই, খ্রিস্টানরা আমার ভাই, ইহুদিরা আমার ভাই। তারা দিনই ভাই নয়, তারা মায়ের পেটের ভাই নয়, তারা মানবিক দিক থেকে ভাই। ও মানুষ, আমিও মানুষ। ইসলাম মানুষকে সম্মান করে, চিল্লায় বলো ঠিক কিনা? যারা আমাদের অস্তিত্বকে নিশ্চিহ্ন করতে চায়, যারা আমাদের ভূখণ্ডকে দখল করতে চায়, যারা আমাদেরকে নিয়ে মকারি করে, ফান করে, টিটকারি করে, আমার ধর্ম নিয়ে খেলা করে, তাচ্ছিল্য করে, ওদের বিরুদ্ধে আমাদের জিহাদ।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব কি কথাগুলো বলেছেন। যে আমি আবারও কথাগুলি ভিডিওর শুরুতে বলেছি, আবারও বলতেছি যে লালমনিরহাট ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলের মধ্যে স্পষ্টভাবে বলেছে যে বিধর্মীরা আমাদের দেশকে দখল করার জন্য চক্রান্ত করতেছে, তারা আমাদের দুশ্মন, তারা আমাদের শত্রু, আর যারাই আমাদের দেশকে নিয়ে চিনিমিনি খেলবে আমরা তাদেরকে ছাড় দিব না, তাদের বিরুদ্ধে আমরা জিহাদ করব। আর সাধারণ বিধর্মী যারা আছে তাদের ব্যাপারেও ডক্টর মিজানুর রহমান আজহারীর কথা স্পষ্ট, উনি বলেছেন সাধারণ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে তারা আমাদের দুশ্মন নয়, তারা আমাদের ভাই, তারা আমাদের মানবিক ভাই। সেই কথাগুলো স্পষ্টভাবে বলে দিয়েছেন। এই জন্য ওনার বক্তব্য সম্পূর্ণ না শুনে কেউ বিভ্রান্ত হবে না। উনি যেই কথাগুলো বলেছেন দেশপ্রেম নেই, দেশপ্রেম নেই কথাগুলো বলেছেন। প্রিয় দর্শক, এখন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের কথার সাথে আপনি কি একমত এবং আপনার কি মতামত আছে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।